তো চান্দড়া আসরে আবার একটা বীর কাড়ার সন্ধান পাই গেছি, সেটা হচ্ছে লেদাবেড়া থেকে অনুপ মুদির কাড়া, বীর কাড়া এসে কিন্তু পৌঁছেছে, আর 3 নম্বর কাড়ার সাথে হয়েছে জোড়া। তো চলুন কি বলছে সেই মালিক আপনাদেরকে আমি শোনাচ্ছি। তো বলুন, আজকে কিরকম লাগছে চান্দড়া আসরে?
চান্দড়া আসর পৌঁছে খুবই আনন্দিত আর কি।
হ্যাঁ, আর এই প্রথমবার আপনি বাইরে এনেছেন?
হ্যাঁ, প্রথমবার বাইরে এনেছি। বহু জায়গায় নাম দেওয়া হয়েছিল, বহুত বহুত বীর বীর আসরে নাম দিয়েছিল, কিন্তু চান্স
কে দিল না জোড়া?
কে দিল না জোড়া?
সুবোধ মাহাতো শেষে দিল?
সুবোধ মাহাতো শেষে দিল জোড়া।
আচ্ছা, তো কিরকম মনে হচ্ছে আজকে খেলা দেখাতে পারে, কিরকম আপনার আছে ভরসা?
মনে তো করছি যে দেখাবো খেলা, তবে দেখা যাক, সে জিনিসের মানে কাড়ার ব্যাপার তো, ওটা কেউ গ্যারান্টি দিতে পারবে না।
পারবে না, ঠিক।
তবে চেষ্টা করব দর্শককে খেলা দেখাবারই যতটুকু সাধ্য।
আচ্ছা, কোথায় কোথায় নাম দিয়েছিলেন এর আগে?
নাম অনেক জায়গায় দেওয়া হয়েছিল। তোমার প্রথমত দিয়েছিলি নপাড়ায়।
একটু তুমি আসো। হ্যাঁ।
নপাড়ায় অপু সিংয়ের আসরে।
বাহ, কত নম্বরে সেটা?
ওইখানে 1 নম্বরে ছিল।
1 নম্বরে? তাও দিল না জোড়া?
1 নম্বরে। তা দিল না জোড়া।
আচ্ছা, আপনাকে কি ভয় পায়?
এবার ভয় পায় ন, আমরাকে চিনে নাই, ন লাগনি কাড়া লয়, সেটা তো বলতে পারছি না ঠিক।
মানে না আপনার না লাগনি কাড়া লয়, কোথাও একবারও দেখে নাই ওই জন্য।
হ্যাঁ, এমন হতে পারে যে আমার কাড়া তো এখন কোথাও যায় নাই, তাহলে সেই হিসাবে হয়তো আমি চান্স নাই পাই।
দিল না। ঠিক।
ঠিক আছে।
তো কিরকম মানে আপনার মৌসুমটা কিরকম রয়েছে আর কতক্ষণে পৌঁছেছেন বলুন, আর কি এখন কিরকম খাওয়া দাওয়া হলো বা এখনো হয়নি?
মানে খাওয়া দাওয়া মোটামুটি হইলো, তোমার বাইসাম খাওয়াটা হয়ে গেল, মুড়ি ঘুগনি, হ্যাঁ, সাথে লং।
মুড়ি ঘুগনি সাথে লং। আচ্ছা, তো চান্দড়ার কিরকম আছে মেলায় লাগছে?
মেলা ভালো লাগছে।
আর লড়াই কিরকম হতে পারে?
লড়াই তো আশা করি যে চেষ্টা করবো যে খেলাটা দেখাবারই, যাতে দর্শক খেলাটা মন ভরে দেখতে পায় এবং আনন্দ ফুর্তি, হ্যাঁ, সবাই এসে দর্শক উপভোগ করে লড়াইটা।
মন ভরে দেখতে পায় এবং আনন্দ ফুর্তি মজা সবাই পায়।
ঠিক আছে, সবার মেলা,
অবশ্যই।
কারো একক মেলা লই, সবার মেলা। দর্শকদেরকে বলবো তাড়াতাড়ি আসতে।
অবশ্যই। তো আপনার কাড়াটা কত নম্বরে হবে ছাড়া?
আমার কাড়াটা 3 নম্বরের সঙ্গে হয়েছে জোড়া।
3 নম্বর। আচ্ছা, তাহলে তাহলে মানে আচ্ছা, ছাড়বো কখন বলেছে, শেষে না আগে না সবার আগে?
ছাড়ারটা তো বলেছে 1 নম্বর কাড়া 10টা 10-এ ছাড়বে, তারপরে সিরিয়াল চলবে।
হ্যাঁ, সিরিয়াল চলে যাবে। যাই হোক, তো 21,000 টাকা প্রাইজের সাথে
হ্যাঁ, 21,000 প্রাইজের সাথে হয়েছে জোড়া।
জোড়া। আচ্ছা বলুন তাহলে এই আর আপনার গ্রামে আসর করা হয় না, এই প্রথমবার আসছেন?
না, গ্রামে আসর হয়, ছোটোখাটো আসর হয়, দুটা কাড়াই, এই আমার দুটা কাড়াই আছে, এই দুটা কাড়াই যা হই আসর।
ছোটখাটো আসর হয়। হ্যাঁ, আচ্ছা, মানে এইবার আস্তে আস্তে টুকু টুকু করে ফর্মে উঠছেন।
ফর্মে উঠছি সেটা দেখা যাবে, ফর্মে উঠছি না।
আজকে যদি জয় হয় তো মানে এটা বড় রকম আসর। আজকে যদি জয় হয়ে যায় তাহলে আপনার কথা ঝাড়খণ্ড পুরুলিয়া সবাই চিনবে।
সেটা সময় বলবে।
অবশ্যই, অবশ্যই, ঠিক।
মানে দর্শকদেরকে চোখ রাখতে বলবে এই চান্দড়ার আসরে।
আসরে।
হ্যাঁ।
ঠিক।
তবে দর্শকদেরকে একটা কথা বলি, যে এই 3 নম্বর কাড়া, মানে এই আমার কাড়া যখন ছাড়া হবে, তার আগে দর্শক ভাইদের এবং যারা বড়দের আছে তাদেরকে সবাইকে মেলা কমিটি, জেলা কমিটিকে বলি যে কাড়া যখন আমার যাবে তখনটুকু যেমন গেটটাটুকু পরিষ্কার করে রেখে দেয়, কারণ কাড়াটাতে হালকা মানুষ মারে।
এবং মেলা কমিটি, জেলা ও বাবারে, তাহলে তো।
আর যার সঙ্গে জোড়া হয়েছে, ও কিছু কিছু হেল্প করলো, খাবার দিল।
বাহ।
হ্যাঁ, খাবার দিল। হ্যাঁ, কোনো নাই বলবো নাই, আপনাদের এখানে ভালো সব কিছু। কাঁসাই ব্যাপারে না, ভালো কাড়া ভালো আছে, নামি নামি কাড়া আছে।
তো আপনাদের কাড়াটা কিরকম আজকে আছে?
ভালোই তো এখন চরম মরম করছে। তারপরে
চরম মরম আর গরম।
চরম মরম আর গরম, আসরে গরম। আসরে বমকান দিবে।
বাহ।
একবারে না, লোকজন যেমন সাইডে ঢুকে নাই, ফারাকে রইতে বলে 50 ফুটের দূরে।
মানুষ মারে নাকি পাছে?
মানুষ তো মারে, ওটা তো আপনাদের কাছে নির্ভর। আপনারা ডাকেছেন, নিমন্ত্রণ দিয়েছে, হ্যাঁ?
একদম।
বলুন বটে কিনি?
অবশ্যই।
সেই পজিশনে আপনারাকে জনগণকে ঠিক রাখুন, সতর্ক। বলো, অবলা জিনিস কোন ধারে যাবো, কোন ধারে নাই।
ঠিক।
মরে গেলে আমরা কেউ দাবি দইয়া নাই। বলো বটে কি নাই? হ্যাঁ।
ঠিক। তো কি বলবেন মেলা কমিটিকে সেদিক থেকে, এই যে সতর্ক দিক থেকে কি বলবেন?
যে এটুকু হুঁশিয়ার থাকবে জনগণ, যেমন যাতে ভালো হয়, কোনো প্রবলেম না হয়।
যাতে করে কোনো সমস্যা না হয়, ঠিক, ঠিক।
বলুন বটে কিনা? হ্যাঁ। আর আসরে লোকজন যেমন পাবলিক অত না ঢুকে।
ঠিক।
হ্যাঁ, গ্রামের লোক আছে, সব কিছু।
তাহলে আপনাদের কাড়াটা আজকে মানবে নাই?
আজকে মানবে নাই না।
লড়াই দেখাবে কি?
লড়াই দেখাবে কে? 1 নম্বর মোবাইল গিলা বল ঠিক করে রাখুন।
আচ্ছা, আচ্ছা।
ক ঘন্টায় ছাড়িল কাড়াটা, কতক্ষণ লাগছে?
হ্যাঁ। অবশ্যই।
অবশ্যই সেটা আপনারা দেখুন।
তাহলে প্রথমবার কি বাইরে আসছে?
প্রথমবারে, হ্যাঁ।
প্রথমবারে?
প্রথম।
মানে খেলাটা ভালোই হবে মনে হয়।
খেলা দারুণ হয়ে যাবে, হার জিত হোক।
হ্যাঁ।
আমার কাড়া লাগবে খেয়ে আমাদের।
তুরাতুরি লড়াই।
একবারে তুরাতুরি। মোটামুটি হারলেও জিতলেও 1 ঘন্টার কম ছাড়বে না।
হ্যাঁ। বাহ।
তাতেও যদি বেশি হয়, কমে হয়, কোনো ক্ষতি নেই।
হ্যাঁ।
হার জিত তো আছে।
অবশ্যই, সেটা তো একজনকে হারতে হবে কি?
একজনকে হারতে হবে। বলো বটে কি না?
একদম। তাহলে আপনারা লেদাবেড়া থেকে এসেছেন?
লেদাবেড়া থেকে।
আর জোড়া হয়েছে 3 নম্বরের সাথে?
জোড়া হয়েছে 3 নম্বরের সাথে।
আর প্রাইস কত আছে?
21,000।
21,000 টাকা প্রাইস।
21,000।
কিছু দিব বলেছে? গাড়ি ভাড়া বা কোনো কিছু দিব বলেছে?
ওসব তখন জানা নাই, বলা
জানা নাই। মালিক জানা।
হ্যাঁ। চল।
দাঁড়াও।